নমস্কার বন্ধুরা, SCM astro চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আবার এসছি আজকের ভিডিও নিয়ে। আজকের বিষয়বস্তু, যদি 2nd house Lord 4th হাউসে চলে যায়। এর আগের ভিডিওতে আপনাদের বলেছি যে 2nd house Lord third হাউসে গেলে কীরকম ধরনের এফেক্ট দিতে পারে। সেকেন্ড হাউসটা কি আরেকবার বলি। সেকেন্ড হাউস থেকে আমরা আপনার ফ্যামিলি অ্যাসেটস, আপনার নিজের ওন সেভিংস, আপনার ফ্যামিলি ভ্যালুস, আপনার ফেসিয়াল এক্সপ্রেশন, মানে আপনাকে কীরকম দেখতে, আপনার কথা বলার ক্ষমতা, আপনার ফুড কীরকম আপনি পছন্দ করেন, ফুড অ্যান্ড ড্রিঙ্কস দুটোই, আর একই সঙ্গে আপনার সেকেন্ড হাউসটা কি অ্যাকচুয়ালি আমরা ধনভাব বলি, মানে আপনার ধন সম্পত্তি কীরকম জমতে পারে, কীরকম আপনি বাড়াতে পারবেন, কীভাবে বাড়াবেন, এই সব কিছুই সেকেন্ড হাউসে মধ্যে লুকিয়ে থাকে এবং সেটা এর আগের আগের ভিডিওতেও অনেকবার বলেছি। আর সেকেন্ড হাউসটা কি সেটা কিভাবে দেখবেন, আপনাদের হরোস্কোপে দেখবেন একটা জায়গায় লগ্ন বলে লেখা থাকে, সেই লগ্ন থেকে অ্যান্টি ক্লকওয়াইজ দিকে পরের ঘরটা হচ্ছে আপনার সেকেন্ড হাউস। আর যেহেতু 12টা রাশি, যে কোনো ঘরই আপনার লগ্ন হতে পারে, অর্থাৎ সেই লগ্নের ঘর থেকে অ্যান্টি ক্লকওয়াইজ ডিরেকশানে পরের ঘরটা আপনার সেকেন্ড হাউস, তার পরের ঘরটা আপনার থার্ড হাউস, তার পরের ঘরটা আপনার ফোর্থ হাউস। অর্থাৎ আপনার যদি মেষ লগ্ন হয় তাহলে বৃষ হচ্ছে আপনার দ্বিতীয় ঘর, আর মিথুন হচ্ছে আপনার তৃতীয় ঘর, আর ক্যান্সার হচ্ছে আপনার চতুর্থ ঘর। আবার আপনার যদি ক্যান্সার লগ্ন হয় তাহলে সিংহ হচ্ছে আপনার দ্বিতীয় ঘর। যেহেতু কর্কট রাশির পরের ঘরটা হচ্ছে সিংহ রাশি, তারপরে মিথুন হচ্ছে আপনার তৃতীয় ঘর, আর তুলা হচ্ছে আপনার চতুর্থ ঘর। এইভাবে অ্যান্টি ক্লকওয়াইজ আপনাকে ধরতে হবে। আজকের আলোচনায় আমি বলবো যে লগ্ন লর্ড থেকে দ্বিতীয় ঘরের অধিপতি যদি আপনার চতুর্থ ঘরে চলে যায় তাহলে কীরকম ধরনের ইম্প্যাক্ট দিতে পারে। আসুন তাহলে ভিডিওটা শুরু করব। তবে একটা কথা বলে নিই, অনেকেই ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। আমি অনুরোধ করি আপনারা সাবস্ক্রাইব না করলে আমার বুঝতে অসুবিধে হচ্ছে যে আপনাদের কতটা কি ভালো লাগছে, বা আপনাদের কমেন্টও যদি আসে তাহলে অন্তত আমি আরও বেশি উৎসাহিত বোধ করব। তাই অনুরোধ করি ভিডিওটা শেষ অবধি দেখুন আর সাবস্ক্রাইব করুন। আর যাদের কোনো রকমের অতিরিক্ত জানার ইচ্ছে থাকবে তারা আমার সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপ মেসেজ করে কনসালটেশন নিতে পারেন। সবই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার নাম আর কি জানতে চান আপনি লিখে জানালে অবশ্যই আমি আপনাদের উত্তর দেব। আসুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। যেমন বললাম, সেকেন্ড হাউস থেকে আমরা family values, family assets, property, আপনার নিজের সেভিংস কীরকম হবে, আপনি কথা বলার জোর আপনার কেমন, আপনি কীভাবে লোককে বোঝাতে পারেন, এটা যেরকম মিন করা হয়, সেরকম আপনার ধন সম্পত্তি কতটা জমবে সেটা বিচার করা হয়। তাহলে ফোর্থ হাউসটা কি না, ফোর্থ হাউস থেকে আমরা বিচার করি, এক হচ্ছে ফোর্থ হাউস থেকে মায়ের বিচার হয়, মানে মা ফোর্থ হাউস থেকে ইন্ডিকেটেড হন। এছাড়া আপনার চার চাকার গাড়ি হবে কি না, আপনার ফ্যামিলিতে আপনি কীরকমভাবে ঘর নিজের বাড়িকে সাজাবেন, তার জন্য আপনি কীরকম খরচা করবেন, আপনার মেটার্নাল এদের সঙ্গে মেটার্নাল অ্যাঙ্কেল বা মেটার্নাল সম্বন্ধীয় যারা আছেন তাদের সঙ্গে আপনার কীরকম সম্পর্ক, সেটাও যেরকম বিচার করা হয়, তেমনি ফোর্থ হাউস থেকে আপনার লোয়ার এডুকেশন মানে আপ টু মাধ্যমিক, সেটাও বিচার করা হয়। আর সবথেকে বড় ইম্পর্টেন্ট হচ্ছে হ্যাপিনেস, আপনি কতটা হ্যাপি আপনার বাড়িতে, সেটাও ইন্ডিকেটেড ফোর্থ হাউস থেকে করা হয়। এবারে আপনি এটাও জানুন যে বৈদিক অ্যাস্ট্রোলজিতে একটা অর্গলা বলে কথা আছে। অর্গলাটা কী জিনিস? অর্গলা মানে হচ্ছে ইন্টারভেনশন। হ্যাঁ, মানে ফোর্থ হাউসে যদি কোনো শুভ প্ল্যানেট থাকে তাহলে সে কিন্তু যেমন বৃহস্পতি হতে পারে, শুক্র হতে পারে, সে কিন্তু লগ্নের ওপর একটা সরাসরি আপনার এফেক্ট দেয়। যদি শুভ প্ল্যানেট হয় তাহলে আপনার লগ্ন থেকে যে আপনার নিজের বিচারটা হয়, সেই বিচারটা কেমন হবে সেটা শুভ প্ল্যানেট চতুর্থ ঘরে বসে থাকলে তার এফেক্ট করবে, আর যদি অশুভ প্ল্যানেট থাকে তাহলে উল্টোটা হবে। অতএব চতুর্থ ঘর একটা খুবই ইম্পর্ট্যান্ট ঘর, যেখানে শুভ প্ল্যানেট থাকলে অবশ্যই শুভ রেজাল্ট পাওয়া যায়। আবার যদি সান, স্যাটার্ন, মার্স বা রাহু হ্যাঁ থাকে তাহলে কিন্তু অনেকটা ক্ষতিও করে দিতে পারে। যদিও রবিকে আমরা পুরোপুরি ম্যালিফিক বলি না, কিন্তু রবিকে ম্যালিফিক প্ল্যানেট হিসেবে, মাইল্ড ম্যালিফিক হিসেবে আমরা ধরে থাকি। এবার বোঝা গেল। এবারে ফোর্থ হাউসে থেকে নর্মালি মেটেরিয়ালিস্টিক হ্যাপিনেস, মানে আপনি বাস্তব জীবনে কেউ চাইবে বাড়িতে আমার একটা দামি ফ্রিজ থাকুক, আমার একটা গাড়ি থাকুক, আমার একটা নিজের ফ্ল্যাট হোক বা বাড়ি হোক, এই সব কিছু হচ্ছে মেটেরিয়ালিস্টিক হ্যাপিনেস থেকে ইন্ডিকেটেড হয়। সেইটা আপনি সবসময়তেই চেষ্টা করবেন, যে কোনো মানুষই করে। তো ফোর্থ হাউস থেকে আমরা সেই মেটেরিয়ালিস্টিক হ্যাপিনেসটাকেও দেখে থাকি। এবারে ধরুন সবসময়তেই এটা আমরা দেখেছি যে চতুর্থ ঘরে যখন সেকেন্ড লর্ড বা দ্বিতীয় পতি চতুর্থ ঘরে গিয়ে বসে, তারা একটু ফ্যামিলির মধ্যেই থাকা বেশি পছন্দ করে। মানে ঘরের থেকে চাকরি করা বা ঘরের মধ্যে থেকে কোনো কাজ করা, আর্নিং করা, এগুলো পছন্দ করে। দূরে গিয়ে তারা ঠিক হ্যাপি থাকে না। এ সবসময় চেষ্টা করবে যে নিজের বাড়িতে থেকে কাজকর্ম করে, রোজগার করে ফ্যামিলিকে হ্যাপি করার, ফ্যামিলিতে সুখী করার, এই চেষ্টাটা সবসময় থাকবে। কাজেই তারা যদি কোনো কারণে বাইরে গিয়েও চাকরি করতে যায়, তাহলে কিন্তু তারা চেষ্টা করবে সবসময় কী করে আবার নিজের বাড়িতে, নিজের জায়গাতে ফিরে যেতে। এটা নর্মালি নেচার হিসেবে দেখা যায়। অলসো যেটা বলেছি আমি আগে, যে ফোর্থ হাউস থেকে মায়ের বিচার করা হয়। মা এমন একজন, মাকে ছাড়া আমাদের ছোটোবেলা বা তারপরেও মায়ের এফেক্টটা ফোর্থ হাউসে যদি দ্বিতীয় পতি বসে যায় তাহলে খুব বেশিভাবে দেখা যায়। এবং এক্ষেত্রে মা কিন্তু জাতককে বা নেটিভকে সব রকমভাবে চেষ্টা করবেন তার রোজগার যাতে উন্নতি হয়, সে নিজের মেটার্নাল প্রপার্টি থেকে আর্থিক নিয়ে এসে, অর্থ নিয়ে এসে, অথবা নিজে হয়তো কিছু করেন সেইভাবে সাহায্য করে, অথবা এমন কোনো অ্যাডভাইস তিনি জাতককে দিতে পারেন যাতে তার আর্থিক উন্নতি হয়। অতএব মায়ের দিক থেকে সে সবসময়তেই ইন জেনারেল একটা বিশাল হেল্প পাবে, যেটা ফোর্থ হাউসের সিগনিফিকেটার হিসেবে জাতক পেয়ে যেতে পারে। আবার একটা জিনিস দেখতে হবে যে সেকেন্ড হাউসটা হচ্ছে ফোর্থ হাউস থেকে 11th house. আপনি ফোর্থ হাউস থেকে যদি কাউন্ট করেন তাহলে 4 5 6 7 8 9 10 11 12 1 2, it is 11th house from the fourth house. তার মানে কী দাঁড়াচ্ছে না, when second or fourth হাউসে চলে যাচ্ছে তখন এটা নর্মালি দেখা গেছে যে জাতকের মা কোনো ধনী ফ্যামিলি থেকে এসেছেন, কারণ 11th house থেকে আমরা গেইন বা লাভকে ইন্ডিকেট করি। অতএব জাতক এদিক থেকে লাভবান হবে যেহেতু তার মা কোনো ধনী ফ্যামিলি থেকে এসেছেন। এই জিনিসটা মাথায় রাখবেন। আরেকটা হচ্ছে এখানে অবশ্য দেখতে হবে যে মুন কোথায় বসে আছে। এর কারণ একটা, মুন যেখানে থাকবে সেটা যদি ভালো জায়গায় থাকে, এটা বলছি এই কারণেই যে সেকেন্ড হাউসটা কিন্তু আমি এর আগের ভিডিওতেই বলেছি, সেকেন্ড হাউসটা কিন্তু একটা মারক ঘর। এবং মারক ঘর হওয়ার কারণে এটার এফেক্টটা এমন আসবে যে মায়ের আয়ু ফোর্থ হাউসে চলে গেলে, যখন সেকেন্ড লর্ড ফোর্থ হাউসে চলে যাবে, তাহলে মায়ের আয়ুকে এফেক্ট করতে পারে, বা হেলথকে এফেক্ট করতে পারে। আয়ুকেও ঠিক বলবো না, ওনার স্বাস্থ্য খারাপ হয়ে যেতে পারে, এই জিনিসটা হতে পারে। কিন্তু যদি মুন স্ট্রং থাকে, মুন যদি ভালো জায়গায় থাকে, মুন যদি কনজাংশনভাবে হোক বা অ্যাসপেক্টভাবে হোক, যদি বৃহস্পতির অ্যাসপেক্ট পায়, তাহলে কিন্তু ওই এফেক্টটা অতটা ডিস্টার্ব করবে না। আবার একটা জিনিস মাথায় রাখতে হবে যে ফোর্থ হাউস থেকে আমরা রিয়েল এস্টেটকে ইন্ডিকেট করি। রিয়েল এস্টেট মানে প্রপার্টি, তারপরে বিল্ডিংস, এই সমস্ত জিনিস। সুতরাং জাতক এইসব দিক থেকে রিয়েল এস্টেট বিজনেস থেকে কিন্তু ভালো ইনকাম করতে পারে। আরেকটা কথা মাঝখানে বলে নিই যে সেকেন্ড হাউস থেকে ফোর্থ হাউস ডিস্টেন্স হচ্ছে তিনটে ঘরের, সেকেন্ড, থার্ড, ফোর্থ। আর আমরা থার্ড হাউস থেকে এর আগের ভিডিওতে বলেছি, থার্ড হাউস হচ্ছে সেলফ এফার্ট কতখানি দিচ্ছি। কাজেই এখানেও সেকেন্ড হাউস থেকে যখন সেকেন্ড লর্ড ফোর্থ হাউসে যাবে, তখন তার সেলফ এফার্ট ইম্পর্ট্যান্ট, এবং সে কতটা সেলফ এফার্ট দিচ্ছে তার উপরও তার আর্নিংসটা, এটা আমি আগে আরও ডিটেলে বলবো কেন এই কথাটা বললাম, সেটা বিচার করতে হবে। আবার ফোর্থ হাউস থেকে ভেহিকলসকেও ইন্ডিকেট করা হয়, মানে সে গাড়ি কিনতে পারবে কি না, গাড়ি যদি কেনে সেটা কীরকম দামি গাড়ি হবে নাকি সাধারণ গাড়ি হবে, এ সব কিছুই কিন্তু অন্যান্য প্ল্যানেটের পজিশনের উপরে ডিপেন্ড করবে। কিন্তু এটা ঠিক যে সে কিনতে পারবে, কারণ সেকেন্ড লর্ড ফোর্থ হাউসে গেলে যদি সেকেন্ড লর্ড ভালো কোনো প্ল্যানেট হয়, তাহলে অবশ্যই তার নিজের গাড়ি, নিজের হোম বা নিজের ফ্ল্যাট, বিজনেস হতে পারে। এটা ডিফারেন্ট ডিফারেন্ট প্ল্যানেটের রেসপেক্টে সেইটা সম্পত্তি, টাকা পয়সা কীভাবে বাড়াবে, কীরকম ধরনের গাড়ি কিনবে বা কীরকম ধরনের রিয়েল এস্টেট বিজনেসে থাকবে। আবার ধরুন সে এরকমও হতে পারে সে গাড়ি নিয়ে কোনো বিজনেস করছে, মানে অনেকে আছে না যারা একটা গাড়ি কিনে ভাড়া দিয়ে দিল, আবার একটা গাড়ি কিনলো, তারপরে সেই গাড়ির বিজনেসের মধ্যে ঢুকে গেল, সেখান থেকে প্রচুর পয়সা ইনকাম করলো, এটাও কিন্তু হতে পারে। আবার ফোর্থ হাউসটা হচ্ছে 10th house from the seventh house. আপনি যদি সেভেন্থ হাউস থেকে কাউন্ট করেন তাহলে দেখবেন যে ফোর্থ হাউসটা সেভেন্থ হাউস থেকে হচ্ছে 10th house. আবার সেভেন্থ হাউস থেকে আমরা কি বিচার করি না, ওয়াইফ তার স্ত্রী কেমন হবে, ওয়াইফ কেমন হবে, সেটা সেভেন্থ হাউস থেকে আসে। কাজে কাজেই ফোর্থ হাউসে যদি সেকেন্ড লর্ড গিয়ে বসে, তাহলে অনেক সময় দেখা গেছে যে ওয়াইফের যেহেতু প্রফেশন ফোর্থ হাউস থেকে আসে, তাহলে তার স্ত্রী হয়তো দেখা যাবে যে সে ভালো ইনকাম করে এবং সেই অর্থ সে জাতককে দেওয়াতে তার অনেকটা উপকার হয়েছে, এই সম্ভাবনাও কিন্তু তৈরি হয়ে যায়। আবার ধরুন যেটা আগে বলেছি যে সেকেন্ড লর্ড ফোর্থে গেলে তার একটা কমিউনিকেশানের দরকার হয় এবং কমিউনিকেশানটা তার ভালো হতে পারে। আবার ধরা যাক এবারে যদি রবি ফোর্থ হাউসে গিয়ে বসেছে, তার মানে এটা কী দাঁড়ালো না, রবি সেকেন্ড লর্ড হিসেবে ফোর্থ হাউসে গেছে। তার মানে ধরা যাক ক্যান্সার লগ্ন, ক্যান্সার লগ্নের পরের ঘর হচ্ছে রবি, মানে সিংহ রাশি। তাই সে যদি গিয়ে বসে যায় লগ্ন থেকে ফোর্থ হাউসে, তার মানে সেটা গিয়ে দাঁড়ালো তুলা রাশি। এবং তুলা রাশিতে সমস্যা হচ্ছে যে রবি কিন্তু তুলা রাশিতে নিচস্থ হয়ে যায়। নিচস্থ হওয়ার কারণে যেহেতু রবি পিতাকেও ইন্ডিকেট করে, তাহলে সেখানে দেখা যাবে যে জাতকের সঙ্গে তার পিতার ঠিক বনিবনা হচ্ছে না, হয় সে পিতার কথা শুনছে না বা পিতা তার সঙ্গে কোনো রকমের সহযোগিতা করছে না। এটা ওই নিচস্থ হওয়ার কারণে হচ্ছে। তো একটা নেগেটিভ এফেক্ট এক্ষেত্রে সে পেতে পারে। এমনকি পিতার সঙ্গে তার এইসব ব্যাপার নিয়ে ফাইটিংও হতে পারে। আবার যেহেতু ফোর্থ হাউস থেকে আমি বলেছি যে মাদারকেও বা মাকেও ইন্ডিকেট করে, অতএব মায়ের সঙ্গেও তার ঝামেলা হতে পারে। এটা মাথায় রাখতে হবে। কিন্তু এখানে দেখতে হবে যে তুলা রাশিতে পুরো 30 ডিগ্রি, একটা ঘর তো 30 ডিগ্রির হয়, পুরোটাতেই তো আর রবি নিচস্থ থাকে না। অতএব রবির যতটুকু ডিগ্রি অবধি সে নিচস্থ থাকে, তার বাইরে যদি রবি বসে থাকে, তাহলে কিন্তু রবি শুধু তুলা রাশিতেই বসে আছে, কিন্তু তার নিচস্থ ভাবটা অতটা থাকবে না। ফলে যে এফেক্টটা বললাম সেই ব্যাড এফেক্টটাও অতটা ম্যাটার করবে না, এটাও মাথায় রাখতে হবে। আবার ধরুন চন্দ্র যদি সেকেন্ড লর্ড হিসেবে চতুর্থ ঘরে বসে যায়, তার মানে কী হলো, মিথুন রাশির ক্ষেত্রে তার পরের ঘর হচ্ছে কর্কট রাশি, মানে চন্দ্র হচ্ছে কর্কটের লর্ড। সেই চন্দ্র যদি বসে যায় কন্যা রাশিতে, তাহলে চতুর্থ ঘর হলো মিথুন রাশি থেকে, আর কন্যা হচ্ছে চতুর্থ ঘর। সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে সে কিন্তু মায়ের দ্বারা যেরকম সাহায্য পাওয়া সে তো পাবেই, এবং মা তাকে বেশ ভালো রকমভাবে গাইড করবে এবং বেশ অ্যানালিটিক্যাল গাইডিং যাকে বলে আর কি। কারণ কন্যাটা হচ্ছে মার্কারির ঘর। কন্যার অধিপতি হচ্ছে বুধ। কাজেই বুধ গ্রহটা খুবই ক্যালকুলেটিভ গ্রহ এবং যেহেতু ওটা 4th house, অতএব সে মায়ের থেকে কিন্তু খুব ভালো রকমের বেশ বুদ্ধির সঙ্গে যাকে বলে অ্যাডভাইস করা, সেটা সে পাবে এবং সেটা দিয়ে সে কিন্তু তার সম্পত্তিটাকে আরও বাড়াতে পারবে এবং ফ্যামিলির উন্নতি করতে পারবে। গোটা ফ্যামিলি একটা বেশ ভালো রকমের পজিশানে পৌঁছে যেতে পারে। তবে এখানে দেখতে হবে যে Mercury as a fourth lord কোথায় বসে আছে। যা বলেছি সবসময় কি এটা দেখতে হবে যে যে ঘরে গিয়ে বসছে সেকেন্ড লর্ড, সেই ঘরের অধিপতি যেন ভালো জায়গায় থাকে, ভালোভাবে থাকে, নিজের ঘর হতে পারে, উচ্চস্থ হতে পারে। তার সঙ্গে যদি কোনো ম্যালিফিক প্ল্যানেট কানেকশান করে ফেলে, তাহলে কিন্তু বুধের এফেক্টটা অতটা ভালো হবে না। কারণ বুধ এমন একটা প্ল্যানেট, যে প্ল্যানেটের সঙ্গে বসবে তা এফেক্টটা তার উপরে গিয়ে পড়বে। তো এই জিনিসটা অবশ্যই নজরে রাখতে হবে, যাতে করে বুধ যেন ভালোভাবে থাকে এবং সেই হিসেবে রেজাল্টটা ভ্যারি করবে। আবার ধরা যাক মঙ্গল, মঙ্গল যদি সেকেন্ড লর্ড হিসেবে চতুর্থ ঘরে বসে যায়, তার মানে কি দাঁড়ালো না, মীন রাশির ক্ষেত্রে সেকেন্ড লর্ড হচ্ছে মেষ রাশির অধিপতি মঙ্গল। সেই মঙ্গল যদি চতুর্থ ঘরে বসে যায়, তার মানে মঙ্গল গিয়ে বসছে মিথুন রাশিতে। যেহেতু সেকেন্ড লর্ডের পরে থার্ড হাউস হয়ে গেল বৃষ, তারপরের ঘরটা হলো মিথুন, তার মানে মঙ্গল বসে যাচ্ছে কোথায় না মিথুন রাশিতে, তাহলে চতুর্থ ঘর হয়ে গেল ফর মীন লগ্ন। এক্ষেত্রে মঙ্গলের নেচার অনুযায়ী মঙ্গল কী করে, মঙ্গলের মধ্যে প্রচুর এনার্জি আছে। মঙ্গল কিন্তু একটা ফাইটিং অ্যাটিটিউড নিয়ে সব কিছুতে এগিয়ে যায় এবং সহজে হার মানার পাত্র নয়। সেক্ষেত্রে কী হবে না, মঙ্গল বেশি বুদ্ধি টুদ্ধির দিক দিয়ে যায় না। মঙ্গল যদি মনে করে যে এটা ঠিক, তো মঙ্গল সেটা নিয়ে লড়ে যাবে। এবং এই জন্য ফ্যামিলির মধ্যেই একটা ফাইটিং হয়ে যেতে পারে। নিজেদের মধ্যে বাবার সঙ্গে, মার সঙ্গে, নিজের স্ত্রীর সঙ্গে এই জিনিসটা ঘটতে পারে। এখানেও দেখতে হবে যে বুধ কোথায় বসে আছে। যেহেতু মঙ্গল চতুর্থ ঘরে গেছে এবং চতুর্থ ঘরের অধিপতি হচ্ছে বুধ, কাজেই এখানেও সেই একই ব্যাপার যে বুধ যদি ভালোভাবে থাকে তাহলে সে কিন্তু নিজেকে কন্ট্রোল করে নেবে এবং অতটা ফাইটিংয়ের মধ্যে যাবে না। আদারওয়াইজ কিন্তু যদি মঙ্গল খারাপভাবে থাকে এই সরি বুধ যদি খারাপভাবে থাকে তাহলে কিন্তু মঙ্গল সেখানে অতটা এ দেবে না, স্ট্রেট কাট ঝগড়াঝাঁটি মারামারি হয়ে যেতে পারে। আবার ধরা যাক মার্কারি যদি সেকেন্ড লর্ড হিসেবে যদি বসে যায় চতুর্থ ঘরে, তার মানে কী দাঁড়াচ্ছে না, বৃষ লগ্নের ক্ষেত্রে মার্কারি হচ্ছে দ্বিতীয় পতি, সেই দ্বিতীয় পতি তৃতীয় চতুর্থ, তার মানে সিংহ রাশিতে বসে যাচ্ছে। তাহলে কী হবে না, সিংহ রাশিতে যদি গিয়ে বসে তাহলে মার্কারি নেচার অনুযায়ী মার্কারি ভীষণ ক্যালকুলেটিভ, বিজনেস মাইন্ডেড, সে কিন্তু এগিয়ে যাবে বিভিন্ন দিকে, যেটা মার্কারির পক্ষে করা খুবই স্বাভাবিক ব্যাপার। সে বিজনেস অথবা টিচিং প্রফেশন অথবা এমন ধরনের কাজ যাতে করে সংসারের উন্নতিতে তাকে এ করতে পারে এবং এক্ষেত্রেও সে মায়ের হেল্প পাবে। অতএব এখানে অতটা সমস্যা হবে না। তবে দেখতে হবে যে রবি কোথায় বসে গেছে। যেহেতু আবারও বলছি যে চতুর্থপতি যদি ভালোভাবে থাকে তাহলে সেকেন্ড হাউস লর্ড চতুর্থ স্থানে বসলে, আর যদি চতুর্থপতিও তার সঙ্গে বসে যায় তাহলে তো সব থেকে ভালো হয়। হ্যাঁ, এটা দেখে নিতে হবে। আবার ধরুন শুক্র যদি দ্বিতীয় পতি হিসেবে, অর্থাৎ মেষ লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় পতি শুক্র, সেই শুক্র যদি এবার কর্কট রাশিতে বসে যায়, তার মানে চতুর্থ ঘরে চলে গেল, সেক্ষেত্রে কী হবে না, শুক্র কিন্তু এর একটা প্লাস পয়েন্ট হচ্ছে চতুর্থ ঘরে শুক্রর একটা ডাইরেকশনাল স্ট্রেংথ থাকে, শুক্র বেশ পাওয়ারফুল হয়ে যায়। সেক্ষেত্রে শুক্র মায়ের থেকে, মায়ের প্রচণ্ড অ্যাটাচমেন্ট মায়ের সঙ্গে তার থাকবে। যেহেতু চতুর্থ ঘরকে বলেছি মাকে ইন্ডিকেট করে, মায়ের সঙ্গে তার একটা বিরাট অ্যাটাচমেন্ট থাকবে এবং খুবই আর্টিস্টিক জিনিসের উপর তার একটা অ্যাফ্লিকশন থাকবে এবং মা তাকে যথেষ্ট উৎসাহ দেবে, তাকে যথেষ্ট এডুকেট করবে এবং সে ধন সম্পত্তি যথেষ্ট অ্যাকুমুলেট করতে পারবে মায়ের সাহায্যে এবং সব রকমের ধন সম্পত্তি, কনভেনিয়েন্স যেটাকে বলি আমরা, গাড়ি বাড়ি, এগুলো সবই সে ভালোভাবে করতে পারবে। আবার ধরা যাক বৃহস্পতি যদি আজ সেকেন্ড লর্ড ফোর্থ হাউসে বসে যায়, তার মানে কি না বৃহস্পতি কুম্ভ রাশির ক্ষেত্রে বৃহস্পতি হয়ে যাচ্ছে দ্বিতীয় পতি অ্যাজ এ মীন রাশির অধিপতি হিসেবে, এবং সে যদি গিয়ে ফোর্থ হাউসে বসে যায়, তার মানে বৃষ রাশিতে যদি বৃহস্পতি বসে যায় তাহলে কীরকম ধরনের ফল দিতে পারে? তাহলে ডেফিনেটলি বৃহস্পতি সবথেকে শুভ একটা গ্রহ, তাহলে ইনক্রিজ ইন ইনকাম তো হবেই হবে, এবং সেটা অনেকভাবেই হতে পারে। সে ফিনান্সিয়াল অ্যানালিস্টও হতে পারে, সে ব্যাংকিং সেক্টরে যেতে পারে, বা লোকজনকে টিচ করে। বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক এবং জ্ঞান বৃহস্পতির মধ্যে প্রচুর বৃদ্ধি করে মানুষের মধ্যে, অতএব সে টিচিং দিকে যেতে পারে। আর পাবলিক স্পিচ যদি দেয়, মানে যদি কোনো মিটিং মিছিল বা অন্য জায়গাতে সে বক্তৃতা দেয়, তাহলে তার কথার মধ্যে একটা সাংঘাতিক ইম্প্যাক্ট আসবে মানুষের মধ্যে, এবং সেইভাবে সে কিন্তু সেটাকে আর্নিংয়ে কনভার্ট করতে পারে। আবার যদি স্যাটার্ন দেখা যায়, স্যাটার্ন সেকেন্ড লর্ড হিসেবে যদি ফোর্থ হাউসে বসে যায় ফর সে মকর রাশি, মকর রাশির দ্বিতীয় পতি শনি, কারণ মকরের পরের ঘর হচ্ছে কুম্ভ, আর কুম্ভরও অধিপতি শনি। এবার সেই শনি যদি চতুর্থ ঘরে বসে যায়, তাহলে মকর থেকে চতুর্থ ঘর হচ্ছে মেষ রাশি। এবারে শনিদেব যদি চতুর্থ ঘরে বসে যায় অ্যাজ এ সেকেন্ড লর্ড, তাহলে এটা আমরা দেখেছি যে মেষ রাশিতে শনিদেব নিচস্থ হয়ে যায়, এবং নিচস্থ হওয়ার ফলে কী হবে, শনিদেবের এফেক্ট তো এমনিতেই শনি একটি তামসিক প্ল্যানেট, আর তারপরে নিচস্থ হয়ে গেলে তাহলে সেক্ষেত্রে কী দাঁড়াবে না, জাতককে প্রচণ্ড পরিশ্রম করে রোজগার করতে হবে, সহজে কিছু হবে না। আর তার উপরে প্রচুর রেসপন্সিবিলিটিও আসবে, এবং সেটা কম বয়সে যদি হয় তাহলে এখানে একটা দশাও ম্যাটার করে, তাহলে তো প্রচুর রেসপন্সিবিলিটি তার ঘাড়ে এসে যাবে এবং তাকে যথেষ্ট পরিশ্রম করেই সেভিংস করতে হবে। যেহেতু ওখানে মেষ রাশিতে শনিদেব নিচস্থ হয়ে যান এবং তার রিলেশন মায়ের সঙ্গে অতটা ভালো হবে না, আর এমনিতেও শনি আর চন্দ্রের মধ্যে রিলেশন ভালো নয়। চন্দ্র কিন্তু শনির শত্রু নয়, কিন্তু শনি চন্দ্রের শত্রু, যার ফলে মা কিন্তু জাতককে সবসময়তেই বোঝাবার চেষ্টা করবে কি হলে কি ভালো হয়, কীভাবে করলে সে ইনকাম বাড়াতে পারে, কিন্তু জাতকের পক্ষে সেটা অনেক সময়তেই ঠিক মতো মেনে নেওয়া বা করা সম্ভব হবে না, বা করলেও তাতে প্রচুর সময়ও নেবে। কারণ শনি ডিসিপ্লিন প্ল্যানেট হলেও প্রচণ্ড হার্ড ওয়ার্কিং করায় এবং সেই হার্ড ওয়ার্কিংয়ের মধ্যে দিয়ে জাতককে সে পরিণত করে। কাজে কাজেই পরের দিকে হয়তো এফেক্ট ভালো হবে, কিন্তু তাকে প্রচণ্ড পরিশ্রমের মধ্যে দিয়েই রোজগার করাতে বাধ্য করবে। এবং এটা ঠিক যে গুড অ্যান্ড ব্যাড এফেক্ট এখানে ডিপেন্ড করবে যে আবার সেই মঙ্গল কোথায় বসে আছে তার উপরে। যদিও শনি আর মঙ্গলের মধ্যে সম্পর্ক খুব একটা ভালো নয়, নিউট্রাল বলা যেতে পারে। হ্যাঁ, সুতরাং দেখতে হবে যে নিচস্থ শনির ওপরে শুভ দৃষ্টি কার আছে। বৃহস্পতি একমাত্র প্ল্যানেট যার শুভ দৃষ্টি থাকলে অনেক কিছুই ম্যানেজ করা যায়, অনেক কিছুই শুভ হয়ে যায়। আশা করি বোঝাতে পারলাম। আমি লক্ষ্য করেছি অনেকেই ভিডিওটা পুরো দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন বা হয়তো করেননি। অনুরোধ করি আবার আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আর উৎসাহ পাবো, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। এখন যে হাউস লর্ড সিরিজটা করছি এটা কমপ্লিট হলে আরও অনেক ভিডিও আপনারা দেখতে পাবেন। অতএব সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপে দেবেন, তাহলে অটোমেটিক নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে তাহলে এই পর্যন্ত রাখি, এর পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।